Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class 7 2025 one word substitution নিয়ে আলোচনা করব। One word substitution মানে হচ্ছে এক কথায় প্রকাশ, যেটি রয়েছে Page 113 থেকে 114। তো এখানে যতগুলো ওয়ার্কআউট আছে সেগুলো আমরা আজকে সঠিকভাবে সমাধান করার চেষ্টা করব। প্রথমে ইনস্ট্রাকশনটা দেখে নাও। Match the single word form with the expanded forms. আমাদেরকে ম্যাচ করতে হবে, করে হচ্ছে সঠিক শব্দটা আমাদেরকে কিন্তু এক্সপ্যান্ড করতে হবে। যেমন সাইকোলজি, সাইকোলজি মানে হচ্ছে মানুষের মন সম্পর্কিত যে বিষয় রয়েছে, the study of human mind. Orchard মানে হচ্ছে ফলের বাগান, তাহলে a garden of many fruits. Hydrophobia, hydro মানে হচ্ছে জল আর কি, জল থেকে যে ভয় সেটাকে হাইড্রোফোবিয়া বলা হয়। A disease in which one is scared of water. Botanist, botanist মানে হচ্ছে ওই জীববিদ্যা বলা হয়ে থাকে, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা আর কি। Botanist, one who studies plant life, যে হচ্ছে উদ্ভিদের জীবন নিয়ে পড়াশোনা করে সেটাকে হচ্ছে প্রাণীবিদ্যা বা বোটানিস্ট বলা হয়ে থাকে, উদ্ভিদবিদ্যা। অ্যাস্ট্রোনমি হচ্ছে তারা বা গ্রহদের সম্পর্কিত পড়াশুনো, the study of stars and planets. Library হচ্ছে গ্রন্থাগার, যেখানে বইপত্র থাকে, a place where books are kept. Garage, garage তো আমরা খুব ভালো করেই জানি, যেখানে গাড়ি থাকে, a place to keep cars. Cashier, যে ক্যাশ রাখে, অর্থাৎ টাকা পয়সা যার কাছে থাকে তাকে ক্যাশিয়ার বলে জানি আমরা, a person who handles cash. এরপর হচ্ছে পোয়েট, পোয়েট বলতে কবি, যিনি কবিতা লেখেন, ওয়ান who writes poetry, একজন যে কবিতা লেখেন তাকে আমরা পোয়েট বলে জানি। জুওফিলিস্ট, জুওফিলিস্ট মানে হচ্ছে, জুওফিলিস্ট হচ্ছে জু মানে হচ্ছে অ্যানিম্যাল সম্পর্কিত, তাহলে অ্যানিম্যালদেরকে যে ভালোবাসে তাকে আমরা বলি zoophilist, a lover of animals. এবার কী করতে হবে? Write the one word expression of the following. এবার ওয়ান ওয়ার্ডে আমাদেরকে এক্সপ্রেস করতে হবে পুরোটাকে পড়ে। One who lives an austere life, যে একটা অস্টারার জীবনযাপন করে। অস্টারার মানে হচ্ছে যার কোনো কিছুর প্রতি লোভ নেই আর কি, তাকে আমরা বলি অ্যাস্থেটিক। অ্যাস্থেটিক মানে হচ্ছে ওই হারমিটদের জীবন বা সন্ন্যাসীদের জীবন, তাদেরকে আমরা অ্যাস্থেটিক বলি, সাধুদের জীবন। A person who teaches students, একজন ব্যক্তি যে ছাত্রছাত্রীদের পাঠদান করে তাকে আমরা বলি এডুকেটর, আমরা টিচারও বলতে পারি।
An unconventional style of living, মানে কোনো রকমভাবেই কোনো ধরাবাঁধা জীবন নয় আর কি, সেটাকে আমরা বলি bohemian. One who is a center of attraction, একজন যে কিনা সব কিছুর আকর্ষণের কেন্দ্রবিন্দু, তাকে আমরা বলি cynosure, CYNOSURE। Piece of land used for burying the dead, একটা জায়গা, ভূমি, যেখানে হচ্ছে মৃত মানুষদের কবর দেওয়া হয়, সেটাকে আমরা বলি cemetery. Someone who leaves one country to settle in another, একটা দেশে বাস করে কিন্তু অন্য দেশে সে থাকে, তাকে আমরা বলি immigrant. One who does not believe in God, একজন যে ঈশ্বরে বিশ্বাস করে না তাকে আমরা বলি atheist. One who writes novels, একজন যে নভেল লেখে, উপন্যাস লেখে, তাকে আমরা বলি novelist. One who feeds on fruits, একজন যে ফল খায় তাকে আমরা বলি frugivorous. Living or growing in or near water, জলের কাছে বা জল থেকে যে বেঁচে থাকে তাকে আমরা জলজ উদ্ভিদ, অ্যাকোয়াটিক বলি। One who dies for his country, একজন যে তার দেশের জন্য মরতে পারে। দেশের জন্য কারা মরে? সোলজাররা, তো তাদেরকে আমরা বলি patriot. Spoken or written in two languages, যে দুটো ভাষায় বলতে পারে লিখতে পারে তাকে আমরা বলি bilingual. A lover of mankind, মানুষকে যে ভালোবাসে তাকে আমরা বলি philanthropist. Philanthropist. A weapon that returns to the thrower, একটা অস্ত্র যে ছোঁড়ে তার দিকেই ফিরে আসে, তো সেটাকে আমরা বলি boomerang. A person who rents property from a landlord, একজন ব্যক্তি যে হচ্ছে ভাড়া নিয়ে থাকে, ভাড়াটিয়া বলি আমরা, ইংরেজিতে বলা হয় tenant. Person who is mentally ill, ব্যক্তি যে মানসিকভাবে অসুস্থ, মানসিকভাবে অসুস্থ হলে আমরা তাকে বলি লুনেটিক, পাগল আর কি। Total or partial loss of memory, অর্থাৎ স্মৃতিশক্তি তার কিছুটা হারিয়ে গেছে বা পুরোটা হারিয়ে গেছে, এমনকে বলি আমরা amnesia. One who eats no meat, fish or eggs, একজন যে মাংস খায় না, মাছ খায় না, ডিম খায় না, তাকে আমরা বলি কি? ভেজিটেরিয়ান, শাকসবজি খেয়ে থাকে আর কি। That which can not be seen, যেটা কখনো দেখা যায় না, যা দেখা যায় না তাকে আমরা বলি invisible. A very big house like a palace, একটা বিরাট বড় বাড়ি, সেটা হচ্ছে প্যালেসের মতো, প্রাসাদের মতো, তাকে আমরা বলি mansion.
A human being much below the ordinary size, একজন মানুষ, কিন্তু মানুষ হলে কী হবে, সে একটু সাইজে ছোট, এমন ধরনের ব্যক্তিকে আমরা বলি dwarf, DWARF। One who lives in solitude, একজন যে নির্জন বাসে বা নিভৃত বাসে থাকে, একা থাকে, এরকম ধরনের ব্যক্তিকে আমরা বলে থাকি hermit. A man who wanders aimlessly here and there, একজন মানুষ যে এইমলেসলি মানে হচ্ছে উদ্দেশ্যহীনভাবে এখানে এবং ওখানে ঘুরে বেড়ায়, এই ধরনের ব্যক্তিকে আমরা বলি vagabond. One who sells rice, dal etcetera, মানে যে চাল বিক্রি করে, ডাল বিক্রি করে, এই ধরনের লোকদেরকে আমরা বলি গ্রোসার, মুদি আর কি। The man who serves his master, একজন ব্যক্তি যে তার প্রভুকে সেবা করে তাকে আমরা বলি সার্ভেন্ট। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।